হজের কুরবানি আমার নামে করব, এখন দেশের কুরবানি স্ত্রীর নামে করা যাবে কি? একটি কুরবানি, একটি কুরবানি আপনি কি কুরবানি করবেন? যদি উট করেন গোটা একটা, তাহলে গোটা পরিবারে যদি একশো দুশো লোক থাকে আপনার পরিবারে, সকলের জন্য যথেষ্ট। যদি গরু করেন, একটা গরু গোটা পরিবারে একশো দুইশো লোক যদি আপনার থাকে আপনার বাড়িতে সদস্য, তাদের জন্য যথেষ্ট। যদি ছাগল করেন, ছাগল একটি ছাগল একজন এবং তার পরিবারের জন্য যথেষ্ট, এই মর্মে হাদিস রয়েছে। এখন থাকলো ভাগা, একটি ভাগা একজনের শুধু হবে না একটি পরিবারের হবে? এই ক্ষেত্রে আমি কিন্তু নিজে ফতোয়া না দিয়ে অত বড় মুফতি সাজতে চাই না। আমি আমার চাইতে অনেক বড় আলেমরা আছেন, তাদের ফতোয়া নকল করি, কারণ তাদের ফতোয়া হচ্ছে অথেন্টিক। কথা বোঝা গেছে? বর্তমান যুগে এই বিংশ শতাব্দীতে তিনজন বড় আলেম পৃথিবীতে রয়েছে আমার জানা মতে, যারা কোরআন শোনার আলেম। আল্লামা শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, আল্লামা শেখ মোহাম্মদ বিন সালেহ উসাইমিন রহমতুল্লাহ আলাইহি, আর আল্লামা শেখ মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি। এদের সমতুল্য আলেম আমি জানি না আজ আজকের যুগে, বিংশ একবিংশ শতাব্দী। তাদের ফতোয়া নকল করি। প্রথম কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটি ছাগল, বা সাহাবাই কেরামরা একটি ছাগল এক পরিবার অংশ নিতেন, এই মর্মে একটা হাদিস শোনায়। আতা প্রখ্যাত তাবি বলছেন যে ইয়াকুলু সাআলতু আবা আইয়ুব আনসারী, আমি আবু আইয়ুব আনসারীকে জিজ্ঞেস করলাম, কাইফা কানাত দাহায়া আলা আহদে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কুরবানির নিয়ম কানুন কেমন ছিল? ফাকালা, তিনি বললেন, কানা রাজুলু ইউযাহি বিশাতে আনহু ওয়া আন আহলি বাইতিহি ফায়াকুলুনা ওয়া ইউতইমুনা। বলছেন যে একজন পুরুষ লোক, একজন লোক ইউজাহি বিশাতে একটা বকরি, ছাগল, খাসি কোরবানি করত, আনহু নিজের তরফ থেকে, ওয়ান আহলে বাইতেহি আর তার আহলে বাইত পরিবার পরিজন, স্ত্রী, ছেলে মেয়ে, বুড়ো বাপ মা যারা থাকে তাদের পক্ষ থেকে, ফায়াকুলুন এবং নিজেরাও খেত, ওয়ায়ুত এমন অন্যদেরকেও খাওয়াইতো, আত্মীয় স্বজনকেও খাওয়াইতো, গরিব মিসকিনকেও খাওয়াইতো। হাদিস তিরমিজিতে রয়েছে। ইমাম তিরমিজি বলছেন হাজা হাদিসুন হাসানুন সাহিহুন, এই হাদিসটি হাসান সাহিহ এবং হাদিস সহিহ, এতে কোনো সন্দেহ নেই। বুঝতে পারলেন? তাহলে কি বোঝা গেল? একটা বকরি একজন এবং তার তার পরিবারের জন্য যথেষ্ট, অন্য পরিবারের জন্য, তার পরিবারের জন্য যথেষ্ট। এই ছিল হাদিস বকরি সম্পর্কে। এখন বাকি থাকলো কি? বকরিতে যদি একটা পরিবার হয় তো গরুতে তো হবেই, ঠিক না? আর উটে তো হবেই, প্রশ্ন উঠে না, ঠিক আছে? এখন বাকি থাকলো শুধু সংশয় কোরবানির ভাগা। ভাগা একজন ব্যক্তির তরফ থেকে হবে নাকি এক ভাগা সমান একটা খাসি, এই নিয়ে ইখতিলাফ রয়েছে ফোকাহা কেরামদের, আগে থেকে ইখতিলাফ চলে আসছে। ইখতিলাফ দ্বিমত যখন হবে তখন কোন দিকে ফিরে আসতে হবে?
কোরআন হাদিসের দিকে ফিরে আসতে হবে। এই ক্ষেত্রে কোরআন হাদিসে স্পষ্ট কিছু নেই, সুতরাং যে যেমন যুক্তি পেশ করতে পেরেছে, যে যেমন যুক্তি পেশ করতে পেরেছে। আল্লামা শায়েখ ইবনে বাজ রহমতুল্লাহ সৌদি আরবের বিগত বড় মুফতি এবং পৃথিবীর সবচেয়ে বড় আলেম, এক নম্বরে বলা যেতে পারে তিনজনের মধ্যে। তার ফতোয়া শুনেন। তিনি তাকে জিজ্ঞেস করা হচ্ছে, হযরত সাহিবুল ফাজিল শেখ আব্দুল্লাহ আব্দুল্লাহ বিন বাজ হাফিজাহুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকে শ্রদ্ধেয় মহামান্য শেখ আব্দুল্লাহ ইবনে বাজ হাফিজাহুল্লাহ বলে তার জীবদ্দশা তাকে জিজ্ঞেস করছেন সালাম দিয়ে, আরজু তাকাররম বে ইফাদাতে না বা বে ইফতাইন, আমাদেরকে এই ফতোয়া দিয়ে ধন্য করবেন কি, হাল ইউজজি উসুবু মিনাল বাকারাতে আবিল বাদানাতে আনির রাজুলি ওয়া আহলি বাইতিহি, একটা গরু অথবা একটা উটের সাত ভাগের এক ভাগ, সবো মানে একের সাত, সাত ভাগের এক ভাগ একজন এবং ওয়া আহলে বাইতি তার পরিবার পরিবারজনের জন্য যথেষ্ট কিনা, তার পরিবারের সদস্য স্ত্রী ছেলে মেয়েদের জন্য যথেষ্ট কিনা। আরজু আন তাতাফাদ্দালু বিল জওয়াবে মাশকুরিন, আশা করি উত্তর দিয়ে আমাদেরকে শুকরিয়ার সুযোগ দেবেন। লিআন্না ইনদানা বাজার নাস, কারণ আমাদের কাছে কিছু লোকেরা আছে, লা ইয়ারাউনা হাযা মুজজিয়ান, এটা হবে না বলছে তারা, বলছে যে এক ভাগা একজনের জন্য হবে, এক পরিবারের জন্য হবে না। ওয়াল ঈদ আলাল আবওয়াব, আর ঈদ আমাদের দরজায় কাছাকাছি চলে এসেছে, সুতরাং এর উত্তরটা আমাদের জন্য জরুরি। ওয়া নুহিব্বু আন নাকুনা আলা বাসিরাতি মিন হাযাল আমরি ওয়াসসালাম, এই সম্পর্কে আমরা সঠিক জ্ঞান হাসিল করতে ইচ্ছুক। জবাব বলছেন, কাদ্দাল্লাতি সুন্নাতু সাহিহাতু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাসাল ওয়াহিদা মিনাল ইবলি ওয়াল বাকারি ওয়াল গানামি ইউজজি আনির রাজুলি ওয়া আহলি বাইতিহি। বলছেন যে সহি সহি হাদিস প্রমাণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে একটি উট, রাস মিনাল ইবল মানে একটি, এক মাথা মানে একটি উট, একটি উট, ওয়াল বাকার একটি গরু গাভী, ওয়াল গানাম একটি হচ্ছে খাসি বকরি বা দুম্বা মেষ ভেড়া বেড়ি, ইউজজি আনির রাজুলি ওয়া আহলে বাইতি যথেষ্ট হবে একজন এবং তার পরিবার পরিজনের তরফ থেকে। ওয়াইন কাসুরু, যদিও তাদের সংখ্যা অনেক বেশি হয়, যদিও তাদের সংখ্যা অনেক বেশি হয়। শেখ ইবনে উসাইমিন বলছেন যে ওলাও মেয়ে যদি একশো হোক না কেন, কারো ছেলে মেয়ে একশো হইতে পারে, চারটা বিয়ে করেছে মাশাআল্লাহ, চার পঁচিশ সংখ্যাও হইতে পারে, আজকাল হবে না না জি। ওয়া আম্মা সুবু মিনাল বাদানাতি ওয়াল বাকারাতে, হ্যাঁ এখন বাকি থাকলো উটের আর গরু গাভীর সাত ভাগের এক ভাগ। ফাফি ইজজাইহি আনির রাজুলি ওয়া আহলে বাইতি তারাদ্দুদুন ওয়া খিলাফুন বাইনা আহলিল ইলমি, এই সাত ভাগের এক ভাগ উট অথবা সাত ভাগের এক ভাগ গরু, এটা একজন এবং তার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট হবে কি না এই সম্পর্কে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে ওয়া খিলাফুন দ্বিমত রয়েছে উলামায়ে কেরামদের, কি রয়েছে? ইখতিলাফ রয়েছে।
এখন তার মতটি শুনে ইখতিলাফের ক্ষেত্রে বলছেন ওয়াল আরজাহু, আর প্রাধান্যযোগ্য তার নিকটে আন্নাহু ইউজজি ও আনির রাজুলি ও আহলে বাইতি, একটি ভাগা যথেষ্ট হবে একজন লোকের তরফ থেকে, ও আহলে বাইতিহি তার পরিবার পরিজনের তরফ থেকে। কেন? তার যুক্তি শোনেন, বলছে লিআন্না রাজুলা ওয়া আহলা বাইতিহি কাশাখসিল ওয়াহিদ, কারণ একজন লোক এবং তার পরিবারের সদস্যরা তার যেহেতু হ্যাঁ, কি অধীনস্থ, তার অধীনস্থ, সেই জন্য একজনের মতো, কাশাখসিল একজনের মতো। তবে শুনে রাখেন ওয়ালাকিন্না রাসা মিনাল গালামে আফজাল, শুরুতে একটা কথা আমি বলেছি, তবে একটি ছাগল কেউ যদি ভাগা না দিয়ে ছাগল দেয় এটা হবে কি আফজাল, উত্তম। ওয়াল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আলাম ওয়া সাল্লাল্লাহু আলা আবদিহি ওয়া রাসূলিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি। মাজমু ফাতোয়া ইবনে বাজ আঠারোতম খণ্ড আটত্রিশ পৃষ্ঠা। জি, এরপরে সেম আর একটা ফতোয়া তিনি নকল করেছেন, যেটা আমি নকল করিনি, কারণ এই সম্পর্কে অনেক প্রশ্ন। কালকে একজন ফ্রান্স থেকে বারবার টেলিফোন করছে, শুরু করেছে আসরের আগে থেকে, তারপর ওকে বললাম আধা ঘন্টা পর করে অফিসে এসে বলছে যে এইরকম কি একটা ভাগ কি একটা পরিবার পক্ষ থেকে চলবে, আপনার বক্তব্য শুনেছি চলবে, আর একজন বললেন সহি আকিদার আলেম চলবে না, তো কোনটা নেব? তাই বললাম যে আমি যেটা বলেছি ওইটা আমার কাছে ঠিক, হ্যাঁ আমি যেটা বলেছি সেটা আমার কাছে ঠিক, সেটা অন্যের কাছে ভুল হইতে পারে, কিন্তু আমি যেটা বলেছি যে একটা ভাগা একজন এবং তার পরিবারের জন্য যথেষ্ট ঠিক। তারপরে উনি বলছেন যে তারাও তো সহি আকিদার আলেম। আমি বললাম ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ আমাদের চাইতে সহি আকিদার আলেম। বুঝলেন না আপনারা? বুঝলে একটু তো আমার মুখটা হাসতো, হাসতেন না, বুঝেননি তো। আবু হানিফা, শাফি, মালিক, আহমদের দ্বিমত হয়েছে না হয়নি? না তো এত বড় বড় মজাব কেন পয়দা হইল? হ্যাঁ, এ বলছে সূরা ফাতিহা পড়া যাবে না ইমামের পিছনে, আরেকজন বলছে সূরা ফাতিহা ফরজ, না পড়লে নামাজ হবে না। কত বড় দ্বিমত, এইরকম না পূর্ব পশ্চিমের মতো, ঠিক কিনা? তো তারা কি সহি আকীদার আলেম ছিলেন না? তো সহি আকীদার আলেম হলে ইখতিলাফ হবে না, দ্বিমত হবে না। এই ধারণা যে আজকালকার অল্প স্বল্প কিছু শুনে পয়দা পয়দা হয়ে গেছে, আরে উনিও সহি আকীদার আলেম, ইনিও সহি আকীদার আলেম, ফতোয়া দুই রকম কেন? আরে আবু হানিফা সহি আকীদার আলেম আর শাফিও সহি আকীদার আলেম। আবু হানিফা বলছে যে সূরা ফাতিহা পড়াই যাবে না ইমামের পিছনে, আর আমার শাফি বলছে সূরা ফাতিহা যদি তুমি মাগরিব এশা ফজরে না পড়ো তবুও নামাজ হবে না, হবেই না নামাজ, কোনো কোনো এক রাকাতও হবে না। তো কি বলবেন, তারা সহি আকীদার না? আমাদের চাইতে, আর উনি যে ফতোয়া দিয়েছেন যে সহি আকীদার কথা, তার চাইতে বেশি সহি আকীদা আলেম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ। ভালো করে শুনেন। তো সহি আকীদার আলেম হলে যে ফতোয়া ইখতিলাফ, হ্যাঁ আকীদা ইখতিলাফ হলে মুশকিল। আকীদে যদি সহি আকীদার দাবি কর বলছে, একজন বলছে আল্লাহ সর্বত্র বিরাজমান, আরেকজন বলছে আরো সাজবে, তাহলে বিপদ, তাহলে সহি আকীদা নয় ও।
কিন্তু যদি মাসলা মাসাইল ইখতিলাফ ইখতিলাফ হইতে পারে। এখন আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় হচ্ছে যে যার ফতোয়ার উপর আস্থা হচ্ছে আমল করেন। যদি ইবনে বাজের ফতোয়ার উপর আস্থা হয়, আমার ওর উপর আস্থা আছে, আমি ওইটি ফতোয়া দিচ্ছি, নকল করছি আর কি। আর যদি মনে করেন যে আর কারোর আস্থা আছে, করেন, আপনার ইচ্ছে, কোনো বাধা নেই। কিন্তু এখানে কখনো আপনার যেন সংশয় না পয়দা হয় যে আরে বাবা আমি করবোটা কি করবোটা কি, আপনি বুঝে না করবেন কি। আপনাকে তো বলেই দিলাম যে কি করতে হবে।